আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। তো আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম হার্ড আইডি, ঠিক আছে? অনেকে কমেন্ট করছেন ভাই আমাদেরকে হার্ড আইডি দেন, হার্ড আইডি দেন, কিন্তু আজকে হচ্ছে আপনাদের মাঝে আমি হার্ড আইডি নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হচ্ছে কীভাবে হার্ড আইডি ইউজ করতে অবশ্যই বুঝতে পারবেন, আর এটা কেমন ধরনের হার্ড আইডি অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। তার আগে আমার এই চ্যানেলটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন। তো আমি মূলত কথা হচ্ছে ওটা ওকে লগ ইন দেবো, ঠিক আছে? একটা নাম্বার হচ্ছে লগ ইন দিই। তো আমি কিন্তু আমার ফাইলে রাখছি, এই যে আমি কিন্তু আমার ফাইলে রাখছি, আমার ফাইলে যাব, আমি ফাইলে গেলাম। আমার সাথে থাকবেন, ভিডিওকে টেনে দেখবেন না, তাহলে হচ্ছে কিছুই বুঝবেন না। তো আমি আমার ফাইলে রাখছি, আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এটাতে না, আমি হচ্ছে ফাইলে রাখছিলাম, ওইটাতে রাখছি। এই যে দেখুন দুইটা ইমো এখানে আছে, ঠিক আছে? তো আমি প্রথমত হচ্ছে প্রথম পার্টটা ইনস্টল দেবো। আপনারা কিন্তু প্রথম পানি পার্টটাই হচ্ছে ইনস্টল দিবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। এখান থেকে এক পার্ট দুই পার্ট, ঠিক আছে? তাহলে আমি প্রথম পার্ট এটা দেবো ইনস্টল। এই যে দেখুন আঠারো এমবি, ঠিক আছে? ওটা হচ্ছে প্রথমে ইনস্টল দেবো। আমার সাথে থাকুন, তাহলে হচ্ছে দেখতে পাবেন। আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। আর যদি কেউ ভিডিও টেনে দেখেন তাহলে হচ্ছে কিছুই বুঝবেন না। আমি আগে বলে দিচ্ছি, ভিডিওকেও টেনে দেখবেন না। আমি এখন ওপেনে টাচ করবো, ঠিক আছে? আমি ওপেনে টাচ করতেছি, আমার সাথে থাকুন, তাহলে হচ্ছে দেখতে পাবেন। এই যে এখানে আপনি যে কোনো নাম্বার দিয়ে লগ ইন দিতে পারবেন, যে কোনো, এটা হচ্ছে আনলিমিটেড হোস্টিং। তো আনলিমিটেড নাম্বারের প্রয়োজন করতে আপনারা হচ্ছে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। তো আমি হচ্ছে একটা নাম্বার এখানে দিতেছি, আমার সাথে থাকুন। এই যে দেখুন আমি নাম্বারটা দিচ্ছি, হুম আমি আমার নাম্বারটা দিয়ে নেই, ঠিক আছে? এটা কিন্তু লগ ইন হবে। এটা হচ্ছে আমার যে যে কোনো ডিভাইস হচ্ছে আপনারা নতুন নাম্বারে খুলবেন, তা না হলেও কিন্তু হবে না। তো আমি নতুন নাম্বার দিয়ে খুলি, ঠিক আছে? তো নতুন নাম্বার দিয়ে খুলি, নতুন একটা নাম্বার দিয়ে খুলি। আরেকটা আমার হয় নাই, সরি, আপনাদের কাছে একটু <clears throat> mistake হয়ে গেছে। যে কোনো হচ্ছে আপনাদের এটা বলে রাখছি, যে কোনো নতুন নাম্বার দিয়ে খুলবেন ভাই, তাহলে হচ্ছে আপনারা যে কোনো আলফা জাতীয় ডিভাইস আপনারা লগ ইন দিতে পারবেন। তাহলে আমি দ্বিতীয় পার্টটা এখন সাথে আপডেট দিয়ে নেই, তাহলে হচ্ছে আমার এক হিমো হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখন কী করব, আমি হচ্ছে আপনাদের দেখাই। এই যে ছিয়াশি এমবি টু পার্ট, আমরা যে কোনো ডিভাইস পাইলে কিন্তু দুই পার্ট পাই। প্রথমে প্রথম পার্ট লগ ইন দেয়, তারপর দ্বিতীয় পার্ট সাথে কিন্তু আপডেট দিয়ে নেই। তো ভাই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওকে টেনে দেখবেন না। এটা কিন্তু হচ্ছে অনেক আজ একটা আলফা, ঠিক আছে? তো এই ডিভাইস দিয়ে আপনারা যে কোনো ব্রডকাস্টে মন মতো হোস্টিং করতে পারবেন, কখনো আপনার আইডি বা ব্রড কখনো পড়বে না, গ্যারান্টি সহকারে বলতে পারি। অনেক ডিভাইস হচ্ছে ব্যান্ড খাইছে, কিন্তু এটা বানাইতে অনেক কষ্ট হয়েছে আপনাদের জন্য। তো হচ্ছে আপনারা ভিডিওটা টেনে দেখবেন না। তো আমি টু পার্ট এখন সাথে হচ্ছে আপডেট দেবো। এই দেখুন আমার একটা আপডেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখুন আপডেট হচ্ছে।
ঠিক আছে, আপডেট হইতেছে। তো আমি এখন হচ্ছে ডানে টাচ করে দিলাম। ডানে টাচ করে দেওয়ার পর আমার এই আলফা ডিভাইসটা এখানে চলে আসছে। আমি একটু উপরের দিকে নিই তাহলে দেখতে পাবেন, একটু এখানে থাকুক। এই যে দেখুন হার্ড আইডি, ঠিক আছে, এটা অনেক পাওয়ারফুল একটা আলফা। এটা দিয়ে আপনারা মন মতো হোস্টিং করতে পারবেন, কোনো ভাই কমেন্ট করতে হবে না যে ভাই আইডি পরে যায়, আইডি হয়ে যায়। আপনাদের একদম হচ্ছে যে আমি গ্যারান্টি সহকারে দিতে পারি। এটা কিন্তু অনেক হার্ড একটা আলফা, ঠিক আছে। এটা দিয়ে আপনারা মন মতো হোস্টিং করেন চব্বিশ ঘন্টা। এটার মেয়াদ তিন মাস, এটার মেয়াদ হচ্ছে তিন মাস। পাশে হচ্ছে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ইমোতে অ্যাড করে আমার সাথে কথা বলতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকতে পারে, বাট হচ্ছে যে ইমো নাম্বারও থাকতে পারে। আপনারা ওটাতে আমার সাথে যোগাযোগ করলেই এই আলফাটা পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে এই আলফাটার ভিতরে যাই, ঠিক আছে, এই আলফাটার ভিতরে যাই। তো আলফাটার ভিতরে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো আমার সাথে থাকবেন আপনারা, কেউ হচ্ছে ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখবেন তাহলে কিছুই বুঝবেন না। এই যে দেখুন আমার সব কিছু কিন্তু দেখাইতেছে, দেখছেন আমার প্রোফাইলটা কিন্তু দেখাইতেছে, ঠিক আছে। আমার সাথে থাকবেন। তো আমরা কি করব, এই যে প্লাস নামের একটা চিহ্ন আছে, ওটাতে টাচ করব। তারপর দেখুন মোর নামের একটা অপশন আছে, মোর অপশনে টাচ করব। করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে আছে আপনার আমার নামটা দেওয়া আছে Devid Engineer, ঠিক আছে, আমার নামটা দেওয়া আছে। নিচে আছে দেখুন ইউনাইটেড অল নাম্বার দুই হাজার পঁচিশ, ইউনাইটেড অল নাম্বার দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো আপনারা এটা কিন্তু হচ্ছে অল নাম্বার মানে হচ্ছে আপনাদের কিন্তু অল যে কোনো কান্ট্রির নাম্বার দিয়ে আপনি লগ ইন দিতে পারবেন, আপনার আইডি কখনো বা বোট কখনো পড়বে না, এটা গ্যারান্টি দিতে পারি। আর আপনারা আনলিমিটেড হোস্টিংও করতে পারবেন। তাহলে হচ্ছে আমরা প্রথমত ঢুকবো কোনটা, এই যে ডিবাক্স টুলে, ঠিক আছে, ডিবাক্স টুলে ঢুকতেছি। ঢোকার পর এই যে দেখুন সব কিছু কিন্তু আমার ঠিক আছে, ঠিক আছে, সব আমার ঠিক আছে। দেখুন আপনারা সব কিন্তু ঠিক আছে, সব ঠিক আছে, তাই না? সব কিন্তু আমার অলরেডি ঠিকই আছে। তো আমার সাথেই থাকুন, পাশে থাকুন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আর মূল হচ্ছে আপনারা এই সেটিংগুলো হচ্ছে করে নেবেন, কেউ হচ্ছে ভিডিওটা টেনে দেখবেন না। অবশ্যই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা কীভাবে হচ্ছে লগ ইন দিবেন, বাট হচ্ছে কীভাবে আপনারা আইডিটা হার্ড করতে পারবেন। আমার মতো যদি উষ্টে আপনারা সেটিং করেন তাহলে কিন্তু আইডিটা একদম হার্ড হবে। আর আপনাদের মন মতো যদি হচ্ছে এই সেটিংটা করেন তাহলে ভাই আমি গ্যারান্টি দিতে পারবো না, বাট হচ্ছে আপনি এক ঘন্টা রেগিন করতে পারবেন বা ত্রিশ মিনিট চল্লিশ মিনিট ভয়েস খেলতে পারবেন, রেগিন করতে পারবেন, হোস্টিং করতে পারবেন। তাছাড়া পারবেন না, আইডি ফরে যাবে, এটা গ্যারান্টি দিতে পারবো না। আর যদি আমার মতো আমি যে সেটিংগুলো দেখাবো এগুলো যদি সেটিং করতে পারেন তাহলে কিন্তু মন মতো তিন মাস হোস্টিং করতে পারবেন। আর যদি তিন মাস হোস্টিং না করতে পারেন তাহলে আমার মতো ইঞ্জিনিয়ারকে আপনারা টপিক জুলাইয়া হচ্ছে ইচ্ছা মতো লাগাইয়েন আর হচ্ছে যে জুতাটা রেডি রাখেন, ঠিক আছে, এটা বলতে পারি। তো এই যে দেখুন তিনটা কোন সেটিংগুলো করবেন, এই তিনটা সেটিং করবেন।
এই যে এই তিনটা সেটিং করবেন, ঠিক আছে? এই তিনটা সেটিং, এই তিনটা সেটিং হচ্ছে আপনাদের মূল, ঠিক আছে? তো আমি প্রথমত দেখাইতেছি আবারও, আপনারা এই যে তিনটা সেটিং, প্রথমে এই সেটিং করবেন, এই সেটিং করবেন, এই সেটিং করবেন, সাথে করে নেবেন এটা আর এটা, ঠিক আছে? তাহলে আপনাদের আইডি হার্ড হবে, এটা গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তো প্রথম সেটিংটা আপনাদের দেখাই। এই যে দেখুন সব কিছু অলরেডি ঠিক আছে, এই যে দেখুন সব কিন্তু ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক আছে? কোনো ধরনের ব্যতিক্রম বা বেশ কম পাবেন না। এই যে দেখুন সব কিন্তু ঠিকই আছে। এখন আপনাদের দেখাবো একটা ব্রডকাস্টে নিয়ে, ঠিক আছে? আর কিছু আলফা আছে আপনাদের বের করে দেয় কোন জায়গা থেকে আমি আপনাদের দেখাই। এই যে ওটাতে টাচ করবেন, এই যে ওটাতে টাচ করবেন, তারপর হচ্ছে যে আপনারা এটাতে টাচ করবেন। এই দেখুন আমাদের কিন্তু বের করতেছে না। আপনারা মেম্বার চাইলে অ্যাড করতে পারবেন, আপনারা চাইলে মেম্বার লগ ইন দিতে পারবেন মেম্বারদেরকে হচ্ছে, ঠিক আছে? কোনো প্রবলেম হবে না। তো আমি একটা ব্রডকাস্টে আপনাদের নিয়ে যাবো, ঠিক আছে? আমার সাথে থাকুন, আমি একটা ব্রডকাস্টে আপনাদের নিয়ে যাবো, যে কোনো ভিডিও হচ্ছে নিয়ে দেখাবো ঢোকা যায় কিনা, ঠিক আছে? আমি দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখবেন কিছুই বুঝবেন না।
আরে ভাই শোনো, আমি তোমার কই, ঠিক আছে? এই বেটা আজ আছে কাল নাই, ঠিক আছে? অনলাইন, এটা অনলাইন খেলা, ঠিক আছে? তুমি বিডি মানুষ, তুমি এত।
সাউন্ডটা বন্ধ করে দিলাম। এই যে দেখুন সব কিন্তু ঠিক আছে, ঠিক আছে না? সব কিন্তু ঠিক আছে। সাথে থাকলেই অবশ্যই ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে সব কিন্তু অলরেডি পেয়ে যাবেন, সব কিন্তু অলরেডি পাবেন। আর যদি ভিডিও টেনে দেখেন তাহলে এই গ্যারান্টি আমি দিতে পারবো না আপনারা কিভাবে কি করতে পারবেন। তবে ভিডিওটার সাথে থাকবেন তাহলে হচ্ছে অলরেডি বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই আমার সাথে থাকবেন আর একটু হচ্ছে যে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা নিতে হলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে হবে। আর তাছাড়া আপনাদের টেলিগ্রাম সার্চ বারে লিখবেন Devid engineer nine eight six, তাহলে একটা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন, ওটাতে হচ্ছে আপনারা জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে? এটাতে হচ্ছে জয়েন্ট হয়ে নেবেন, তাহলে আমাদের এই হার্ড আইডিটা অবশ্যই আপনারা ইউজ করতে পারবেন, যথেষ্ট পরিমাণ কোনো প্রবলেম আপনাদের দেখা দিবে না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্রতারক থেকে দূরে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ।